বাকি উনি সাহাবী হওয়ার পর ঘটনাটা বর্ণনা করছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটি মুখস্থ রাখার অন্যতম একটি কারণ হলো এই, কোন বিধর্মীকে আপনি বলতে পারবেন যে দেখো আব্দুল্লাহ ইবনে সালাম নবীর এমন এক সাহাবী যিনি ইয়াহুদি ধর্মের অনেক বড় একজন পণ্ডিত ছিলেন, বড় আলেম ছিলেন, পাদ্রী ছিলেন। তিনি ধর্মগ্রন্থ পড়াশোনা করার পর এতটুকু বুঝতে পারছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একজন নবী আসবে, তিনি মদিনায় আসবে। মদিনায় আগমন করার পর আব্দুল্লাহ ইবনে সালামের নিয়ত, আমি তাকে কয়েকটা প্রশ্ন করব, তিনি উত্তর দিতে পারলে আমি সাথে সাথে মুসলমান হয়ে যাব। এবং তিনি নিশ্চিত তিনি যদি সত্যি নবী হয় তাহলে তিনি এই জবাবও তিনি দিতে পারবেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাটি তিরমিজিতে আসে, চব্বিশশো পঁচাশি নম্বর হাদিস, দুই হাজার চারশো পঁচাশি। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনজাফালান নাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, মদিনার মানুষগুলো দলে দলে আল্লাহর নবীকে দেখার জন্য রওনা করছে, দলে দলে। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাদের এলাকায় যদি হাফিজ হুজুর আসতেন কি ঘটনা ঘটতো? হ্যাঁ, হুজুরে যারা দেখছে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, তো তিনি যদি আসতেন তার কথা শোনার জন্য না, শুধু এক নজর দেখার জন্য মাইলের পর মাইল মানুষ ঘুরে যেত। তাহলে বাংলাদেশের একজন আল্লাহর ওলি, তাকে দেখার জন্য যদি মানুষের মধ্যে এতটা আগ্রহ কাজ করে, আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তাকে দেখার জন্য মানুষের আগ্রহ কেমন কাজ করবে? দলে দলে মানুষ রওনা করছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াকিলা কাদ কাদিমা রাসূলুল্লাহ কাদ কাদিমা রাসূলুল্লাহ কাদ কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাস্তা দিয়ে মানুষ যায় আর বলা বলি করে, মদিনার মানুষ যার জন্য সকাল সন্ধ্যায় তোমরা মক্কার দিকে চেয়ে থাকতা, ওই নবী মদিনায় চলে আসছে, আসো আসো সবাই আসো, কে কোথায় আসো, চলে আসছে তিনি। এই স্লোগান দিতে দিতে সবাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য রওনা হয়েছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাজিতু ফিন্নাস লিআনজুরা ইলাইহি, আমিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য রওনা করলাম, আমি মানুষের মাঝে গিয়ে উপস্থিত হয়ে গেলাম। এই জায়গাটি মন দিয়ে শুনেন। তিনি বলেন, আমি যাওয়ার পর মানুষের ভিড়ের মধ্যে আমি তার দিকে এইভাবে তাকাইলাম, এইভাবে পিছন থেকে এইভাবে তাকাইতে লাগলাম। তিনি বলেন, ফালাম্মাস্তাবানতু ওয়াজহা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাযযাব। তিনি বলেন, কাফেররা তার ব্যাপারে বলাবলি করত, তিনি গণক, তিনি জাদুকর, তিনি কবি, তিনি মিথ্যাবাদী, এগুলা কাফেররা বলতো। আমি আব্দুল্লাহ ইবনে সালাম প্রথম যখন তাকে আমি দেখলাম, চেহারাটা দেখার পর আমি বুঝতে পারলাম এটা কোনো মিথ্যাবাদীর চেহারা হতেই পারে না। এই ছিলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক ছিল এমন। সাহাবী কত সুন্দর করে বলে, ইয়া তালা আল্লাহ ওয়াজহুহু তালালু আল কামারি লাইলাতাল বাদ, পূর্ণিমার চাঁদ যেটার আশেপাশে কোনো মেঘ নাই, কিছু নাই, এই চাঁদ যেমন অসাধারণ সুন্দর, আকাশের সৌন্দর্যতাকে ফুটিয়ে তোলে, নবী আমাদের মাঝে যেন একটা পূর্ণিমার চাঁদ আশেপাশকে সুন্দর ফুটিয়ে তুলছে। এই ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক। চেহারার মধ্যে কপালটা কেমন ছিল? কপালটা ছিল আপনার চওড়া, ওয়াসি আল জাবিন, ললাট ছিল প্রশস্ত। কপালের নিচে আর চোখের উপরে দুই ভুরু ছিল কেমন? আজাজ্জাল হাওয়াজিবি সাওয়াবিগা ফি গায়রি কারনিন বাইনাহুমা ইরকুন ইউদিররুহুল গাদাব। নবীজির দুইটা ভুরু কালো, ঘন কালো, বক্র এই দুই ভুরু, এখানে গিয়ে মাঝখানে ফাঁকা, দুই ভুরুর মাঝখানে ছোট্ট একটা রগের মতো ছিল। ইউদিররুহুল গাদাব, তিনি যখন কখনো রাগ করতেন তখন দুই ভুরুর মাঝের রগটা ফুলে যাইত, চেহারা মোবারকের সৌন্দর্যতা আরো ফুটিয়ে তুলত। আমার নবী রাগ করলেও সুন্দর, হাসলেও সুন্দর, কাঁদলেও সুন্দর, খাইলেও সুন্দর, পান করলে সুন্দর, তিনি হাঁটলে সুন্দর, তিনি বসলে সুন্দর, তিনি স্পর্শ করলে সুন্দর, তিনি তাকাইলে যেন মনে হতো অসাধারণ ডাগর ডাগর দুটি চোখ দিয়ে মায়াবীভাবে কারো দৃষ্টিতে তাকিয়েছে, আর তার চোখের মায়ায় পড়ে যেতে বাধ্য হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুরু ছিল এমন, মাঝখানে ছোট্ট একটা রগ ছিল, রাগ করলে রগটা ফুলে যেত, নবীজিরে আরো সুন্দর লাগতো। দুই ভুরুর মাঝখানে নাক, এটা ছিল কেমন? আকনাল ইরনিনা লাহু নূরুন ইয়ালু, নাকের সামনের অংশ হালকা একটু উঁচা, এখানে একটা নূরের মতো আলোর মতো উদ্ভাসিত হতো। আবার নূরের তৈরি না কিন্তু ভাই। হ্যাঁ, আমাদের ইমাম সাহেবের চেহারাটা মাশাআল্লাহ নুরানি, মানে উনি নূরের তৈরি বলে না। মাশাআল্লাহ লোকটা কালো হলেও নামাজ পড়তে পড়তে তার চেহারা আলাদা একটা নামাজের নূর এসে গেছে, উনি নূরের তৈরি। অনেক কালো মানুষ দেখবেন নামাজ পড়তে পড়তে তারে দেখলে খুব ভালো লাগে, দেখলে মনে হয় নামাজি, কিন্তু লোকটা কালো, দেখতে লাগে ভালো। সুবহানাল্লাহ।
লোকটা কালো, দেখতে লাগে ভালো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা দেখতে একটু কালো ছিলেন, কালে হুয়া তো কিয়া হুয়া দিল ওয়ালে, ছিলেন কালো, দিল ছিল বড় সাফ। রসুল বুখারীর বর্ণনা, আরশে গিয়ে আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসলেন, বেলাল ইবাদত করো আলাদা কোনো? কেন হুজুর? আরে আমি তো সেখানে গিয়ে সামিআতু খাস খাসাতানা আলী বেলাল, আমি বেলালের জুতার আওয়াজ সেখানে শুনি কেন? হুজুর আমি ওযু করে দুই রাকাত নামাজ পড়ি। হ্যাঁ, এই জন্য তো তোমার মাকাম, তুমি ফরশে চলাফেরা করো, আরশে তোমাকে শোনা যায়। ফরশ বুঝেননি, মানে ফরশ জমিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই ভুরুর নিচে চোখ ছিল কেমন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের বর্ণনা সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নয়শো চৌচল্লিশ নম্বর হাদিসে আছে। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযীমাল আইনাইন। কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন জান্নাতীদেরকে আল্লাহ যেই হুর দান করবেন তাদের চোখ হবে ডাগর ডাগর। সাহাবী বলেন, নবীর দুনিয়াতে যেই দুইটা চোখ ছিল আল্লাহ তাআলা যেন ডাগর ডাগর দুটি চোখ দিয়ে তাকে সৃষ্টি করছেন। বাচ্চাদের চোখের মধ্যে মারা কাজল সুরমা কত কিছু লাগায় দেয় চোখটা সুন্দর লাগার জন্য। তিরমিজির বর্ণনা তিন ছয় তিন আট, তিন হাজার ছয়শো আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলতু আকহালাল আইনাইন। আমি নবীর দিকে তাকাইলাম, আমি মনে মনে বললাম তার চোখে মনে হয় সুরমা লাগিয়েছে। ওয়ালাইসা বিআকহালা, আসলে সুরমা লাগায় নাই। ভালো করে তাকায় দেখি সুরমাওয়ালা চোখ যেমন সুন্দর, সুরমা ছাড়াই আল্লাহ তাআলা নবীর চোখ দুইটা সুরমাওয়ালাদের মতো সুন্দর বানাইছে। এই ছিল চোখ। চোখের নিচে গাল ছিল কেমন? সাহলাল খাদ্দাইন, গাল ছিল সমান। কাসাল লিহিয়া, দাড়ি ছিল ঘন। এই হলো মোটামুটি চেহারা মুবারকের বর্ণনা। দাঁত কেমন ছিল? দাঁত মুফাল্লাজাল আসনান, সামনের দাঁতের মাঝে হালকা ফাঁকা ফাঁকা ছিল, যখন হাসি দিতেন যেন মণি মুক্তা বের হয়। তিরমিজির বর্ণনা তিন হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসটি শুনবো আমরা, পাশাপাশি হাদিস থেকে একটা আমলও শিখবো। হাদিসের বর্ণনাকারীর নাম আলী, বলেন কি নাম? আর এই আলী তিনি বর্ণনা করেছেন সাহাবী আলী থেকে, মানে ছাত্রের নাম আলী, তাবি যিনি তার নাম আলী, আর যার থেকে বর্ণনা করেছেন সাহাবী আলী। সুবহানাল্লাহ। তাহলে আজকে এমন একটা হাদিস শুনবো আমরা এখন, তাবির নামও আলী, সাহাবীর নামও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। ছাত্র আলী বলেন, আমি আমার উস্তাদ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলাম। যাওয়ার পর উতিয়া বিদাব্বা, একটা বাহন আনা হলো হযরত আলীর সামনে। ফাওয়াদআ রিজলাইহি ফির রিকাব। হযরত আলী বাহনের পাদানিতে দুটি পা রাখলেন, বাহনের পাদানিতে পা রাখলেন বাহনে ওঠার জন্য। পাদানিতে পা রাখার পর বললেন, পড়েন আমার সাথে, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। কয়বার? তাহলে হযরত আলী বাহনের পাদানিতে পা রেখে কয়বার বিসমিল্লাহ পড়ছে? আমরা বাসের দরজায় পা রেখে পড়বো বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমাদের বাহন বাস। আচ্ছা, ফালাম্মাস্তাওয়া আলা যহরিহা, এবার যখন বাহনে উঠে তিনি বাহনের পিঠে বসলেন। আমরা যখন বাসে উঠে সিটে বসলাম, তিনি বাহনের পিঠে উঠে বসলেন, আমরা সিটে বসলাম। তখন হযরত আলী পড়লেন, পড়েন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা সিটে বসে কি পড়বো? এরপর হযরত আলী পড়লেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না।